বন্ধুরা, আজকের ভ্রমণ ঢাকার গুলিস্তান থেকে বাস যোগে কুয়াকাটা। এখন সকাল 7:30। আমি গোল্ডেন লাইন কাউন্টারে বসে আছি। আমার বাস 8টার সময়। এক নজরে গুলিস্তানের অবস্থান দেখিয়ে দিচ্ছি। আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। কন্ট্রাক্টরের নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, জার্নি শুরু করছি কুয়াকাটা। এটা হলো আমাদের গাড়ি গোল্ডেন লাইন। আমি গুলিস্তান থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। তো এই গাড়ি কিন্তু ডাইরেক্ট আবদুল্লাপুর থেকে কুয়াকাটা ছাড়ে। তো বন্ধুরা, আমরা যেতে যেতে গ্রাম বাংলার পথ ঘাট সবকিছু দেখতে দেখতে চলে যাব কুয়াকাটা।
আমরা ঢাকা শহর থেকে বেরিয়ে এসেছি। বাবুবাজার ব্রিজ পেরিয়ে কেরানীগঞ্জের উপর থেকে যাচ্ছি ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ের দিকে। এটা হলো ঢাকা মাওয়া ও ভাঙ্গা এক্সপ্রেস ওয়ে। এ রাস্তায় গাড়ি বেড়ে গেছে বহুগুণ, তবুও গতিশীল, সুন্দর, যেন মোবাইলে গেম খেলার রাস্তা। কন্ট্রাক্টর টিকিট চেকিং করে নিল। তো বন্ধুরা, এই মুহূর্তে যাচ্ছি মুন্সিগঞ্জের ধলেশ্বরীর প্রথম ব্রিজের উপর থেকে। আর এটা হলো ধলেশ্বরী দ্বিতীয় সেতু। দেখুন কত সুন্দর দীর্ঘ 8 লেনের এই এক্সপ্রেস ওয়ে। দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে Padma Bridge. টোল প্লাজা পেরিয়ে উঠে পড়লাম পদ্মা সেতুতে। এ সেতুর উপরেও গতির ঝড়, আগে যাবার একটা কম্পিটিশন, যা মোটেও কাম্য নয়। পদ্মা নদীর সেই বিশালতা আর নেই, তার বুকে এখন জেগেছে বিশাল চর। Padma Bridge পেরিয়ে শিবচর কাটিয়ে ভাঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি।
দেখুন কি একটা অবস্থা, লেন ক্রস করলে দুর্ঘটনার সম্ভাবনা, যা মানা উচিত সবার। বন্ধুরা, এই মুহূর্তে আড়িয়ালখা ব্রিজের উপর থেকে এগিয়ে যাচ্ছি। সামনেই ভাঙা চৌরাস্তা। আমাদের গাড়িটি বাঁদিকে মোড় নিবে, সোজা গেছে খুলনা, গোপালগঞ্জ, নড়াইল এসব জায়গায়, আর ডানে ফরিদপুর, রাজবাড়ী এদিকে। তো ঢুকে পড়লাম বরিশাল কুয়াকাটা রোডে। এ রাস্তার দুপাশে প্রচুর গাছপালায় ভরা। এবার গাড়ি 20 মিনিটের জন্য ব্রেক নিল, সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি মাদারবোট নামে এক জায়গায়। এখানে একটা হাইওয়ে চুইঝাল রেস্টুরেন্ট রয়েছে, এখানে একটা ব্রেক দিয়েছে, ফ্রেশ হয়ে নিলাম। তো আপনারা যারা কুয়াকাটা যাবেন, মাঝখানে কিন্তু একবারই ব্রেক দিয়ে থাকে, তো আপনারা চাইলে এই এখানে ফ্রেশ হয়ে নিতে পারেন এবং যদি চা নাস্তা কিছু খেতে চান তাও খেতে পারেন। কুয়াকাটা যাইতে কত ঘন্টা লাগে এখান থেকে, ঢাকা থেকে?
আব্দুল্লাহপুর থেকে আসলে কুয়াকাটা যাচ্ছে 7 ঘন্টা, 7.5 ঘন্টা।
আঙ্কেল বাসা কোথায়?
দেশের বাসা বাকেরগঞ্জ থানা কলসকাঠি ইউনিয়ন শিকদার বাড়ি।
হ্যাঁ, কলসকাঠি। আঙ্কেল যাইবে কিন্তু কলসকাঠি, অর্থাৎ তাকে নামতে হবে বাকেরগঞ্জ।
এটা আমার 38।
কুয়াকাটা যাচ্ছি, পথে যেতে এই দীর্ঘ পথে আমার সাথে ভ্রমণ সঙ্গী রয়েছে শহীদ শিকদার আঙ্কেল আমার সাথে রয়েছে।
এটা যার মনে হলো তার লাগে। না না, আমি এগুলো করি না ভাই।
এই মুহূর্তে রয়েছি গৌরনদী বাস স্ট্যান্ড। এই গৌরনদী বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি খুব কাছাকাছি। গৌরনদী পেরোনোর পর রাস্তায় গাছ কাটায় একটু জ্যাম তৈরি হয়। মাহিলারা, বাটাজোর, সানোহার পেরিয়ে এখন জয়শ্রী পেরিয়ে যাচ্ছি। সামনে শিকারপুর। এটা শিকারপুর বাজার, সামনে ব্রিজ রয়েছে। বন্ধুরা, যাচ্ছি সন্ধ্যা নদীর উপর নির্মিত মেজর এম এ আব্দুল জলিল ব্রিজের উপর থেকে, যেটা শিকারপুর ব্রিজ নামেও পরিচিত। অনেক বড় এই নদী। সামনে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু রয়েছে, যেটা দ্বারিকা সেতু নামেও পরিচিত। এখন যাচ্ছি দ্বারিকা ব্রিজের উপর থেকে। বন্ধুরা, বরিশাল সিটিতে চলে এলাম, অনেক লোক নেমে গেল।
গাড়িটা যখন 8টার সময় ছাড়লো ঢাকা থেকে, আমরা কিন্তু এখন এই মুহূর্তে একদম বরিশাল সদরে রয়েছি। বরিশাল আসতে আমাদের সময় লাগেছে এখন 12টা 20 বাজে, 12টা 20-এর সময় বরিশাল এসে পৌঁছেছে। তো 4 ঘন্টা 20 মিনিট সময় লাগছে।
এখন যাচ্ছি কীর্তনখোলা নদীর উপর থেকে দপদপিয়া ব্রিজ পার হয়ে সামনে বরিশাল বিশ্ববিদ্যালয়।
শহীদ ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই 5 ঘন্টার জার্নি বলা যায়, একসাথেই ছিলাম, ভালোই লাগছে।
আমার পাশের যাত্রী বাকেরগঞ্জ নেমে গেল। তো বাকেরগঞ্জ পেরিয়ে এখন যাচ্ছি লেবুখালী ব্রিজ পার হয়ে। অসম্ভব সুন্দর এই ব্রিজ, যার নাম পায়রা সেতু। সামনে রয়েছে পটুয়াখালী সদর।
লেবুখালী ব্রিজটা পার হয়ে গেলাম আমরা। বরিশালের পর রাস্তাগুলো ভালো, বা ড্রপিং পয়েন্ট গুলো বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ ঢাকা থেকে যারা আসছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় নেমে যাচ্ছে, বরিশাল নামছে, বাকেরগঞ্জ নামছে, লেবুখালী নামছে, যে কারণে গাড়ির গতিটা কিন্তু ঠিক থাকছে না। তো এখনো আমরা রয়েছি, এই মুহূর্তে আমরা রয়েছি লেবুখালীতে। লেবুখালী ক্রসে পাগলা পার হয়ে এখন আমরা পটুয়াখালীর দিকে যাচ্ছি। সামনে কলাপাড়া লেখা আছে 58 কিলোমিটার, তারপরে কুয়াকাটা। তো যাই হোক, এখনো পটুয়াখালী আসি নাই, সামনে পটুয়াখালী রয়েছে। গাড়িতে যিনি সুপারভাইজার তিনি এতক্ষণে একটু রেস্ট পাইছে বলা যায়, কারণ অনেক লোক তাকে মেনটেন করতে হচ্ছে, কে নামছে, কোথায় কে নামবে, আবার হিসাব করে রাখা, সবকিছু মিলে একটা মানে টেনশনেই থাকা পুরো জার্নিটাই।
যখন আপনারা আসেন ততক্ষণ পর্যন্ত আমাদের টেনশনটা কাজে করে যে কে কোথায় নামবে, কাকে কোথায় নামাবো। দেখা যাচ্ছে এই জিনিসগুলা কুয়াকাটাতে যখন যাবো ওইখান থেকে আবার দেখা যাচ্ছে অনেক সময় আমরা গেলে পারা হচ্ছে কি আবার গাড়ি ব্যাক করা যায়, ওই আবার কাউন্টারে নক করতে হবে কোন কাউন্টারে কোন যাত্রী আছে। তো টোটাল মিলে আসলে ভাই
তার মানে আপনার প্রায় 18 ঘন্টা জার্নি হচ্ছে, 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে ঢাকা থেকে কুয়াকাটা যেতে।
হয়, হ্যাঁ এরকম 15 বাজে। সামনে দেখেন একটা মসজিদের কিছু কিছু দিন আছে যেটা আমাদের আসলে টাইম কভার করা খুবই কষ্টকর হয়ে যায়, যেমন শুক্রবার।
আজকে শুক্রবার।
হ্যাঁ, তো আপনাদেরকে আসলে আমাদের সেবা দেওয়া এটাই হচ্ছে হলো একান্তই কাম্য। অনেক যাত্রী আমাদের দেখা যাচ্ছে অনেক কিছু ফেস করতে হয়, তারপরেও এটা মেনটেন করাই আমি মনে করি যে যারা মেনটেন করতে পারে আসলে এটাই হচ্ছে হলো সার্ভিস, আর এই জন্যই আমাদেরকে আর কি রাখা। আর গোল্ডেন লাইনের আপনি যতটুকু আসছেন সেই গুলিস্তান থেকে তো আপনার কাছে আসলে কেমন লাগলো গোল্ডেন লাইন? যে ঠিক আছে,
তবে আমি একটা কথা বলি যে গোল্ডেন লাইনের সবচেয়ে বড় ব্যাপার হলো এরা বাইরের কোনো লোক নেয় না, একজন লোক নেবে না।
জি।
আমি দেখেছি পথে অনেক সময় অনেক গাড়িতেই লোক উঠেই থাকে, বাট এই গাড়িতে আমি একজন লোক উঠাতে দেখি নাই এতদিন। ভালো চলে। এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি?
বন্ধুরা, পটুয়াখালী সেতু পার হয়ে এই মুহূর্তে পটুয়াখালী গোলচত্বর পেরিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। বলে রাখি, এই পটুয়াখালী বাস স্ট্যান্ডে নামাজের জন্য গাড়িটি বিরতি দিয়েছিল। মাঝে মাঝে নাম না জানা বাজার পেরিয়ে এখন রয়েছি আমতলী উপজেলায়।
আমরা কেবল আমতলী ছাড়ালাম, কারণ এখান থেকে এখনো 18 কিলোমিটার কলাপাড়া, তারপরে খেপুপাড়া, আলিপুর, তারপরে কুয়াকাটা। আমরা এই মুহূর্তে আমতলী ছেড়ে যাচ্ছি। পটুয়াখালী জেলার আমতলী হলো এই।
দেখুন বন্ধুরা, কি সুন্দর প্রকৃতি, চকচকে আয়নার মতন এক বিকেল। এখান থেকে পূর্ব দিকে পায়রা বন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বন্দরে যাবার 6 লেনের রাস্তা, যার নাম পায়রা পোর্ট রোড। এখন যাচ্ছি কলাপাড়া সেতুর উপর থেকে। খেপু ও কলাউ নামে দুই রাখাইন ভাইয়ের নামে এই জায়গার নামকরণ করা হয়, কলাপাড়া খেপুপাড়া। এই কলাপাড়া খেপুপাড়ার পূর্বে রয়েছে গলাচিপা আর দক্ষিণে বঙ্গোপসাগর। কলাপাড়া পার হয়ে এখন যাচ্ছি আন্দারমানিক নদীর উপর নির্মিত শেখ জামাল ব্রিজের উপর থেকে। বন্ধুরা, আর বেশি দূর কুয়াকাটা বাকি নেই। এখন যাচ্ছি মহিপুর আলিপুর থেকে। এই ব্রিজের নাম শেখ রাসেল সেতু। এই মহিপুর আলিপুরে রয়েছে বিশাল মাছের আড়ত। দেখা যায় সাগরের মাছ ধরার অসংখ্য ট্রলার।
তো এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছে, এটাই লাস্ট স্টপেজ। তো এখান থেকে আমাদের অটোতে করে কুয়াকাটা চলে যেতে হবে। এখন বেলা 3:20 বাজে। এই সময়টাতে এসে পৌঁছেছি এই কুয়াকাটার লাস্ট বাস স্টপ। রিজার্ভ গেলে 50 টাকা বলে, দেখি শেয়ারে যাই কত টাকা নেয়। কুয়াকাটা কত?
10 টাকা, ওকে চলেন। তো আমি একটা ভ্যানে উঠে পড়লাম, 10 টাকা নিবে এখান থেকে। ওদিকে দেখতেই পেলেন যে অটোতে যেখানে 50 টাকা চেয়েছিল। ঢাকা থেকে কুয়াকাটার জার্নিতে আমার সময় লেগেছে 7.25 ঘন্টা। তো এই ছিল ঢাকা থেকে কুয়াকাটা আসতে কত সময় লাগে বা কিভাবে আসা যায়। আর আসার পথে আমরা যেসব দৃশ্য দেখেছি সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। যেহেতু দক্ষিণবঙ্গ একটি নদী বিধৌত অঞ্চল, তাই আপনারা অনেকগুলো ব্রিজ দেখতে পেলেন পথে। Padma Bridge থেকে শুরু করে লেবুখালী ব্রিজ, তারপর আলিপুর ব্রিজ। বন্ধুরা, কুয়াকাটায় চলে এসেছি 3:30 এই সময়টা। তো ঢাকা থেকে সকাল 8টার সময় রওনা দিয়েছি। এখন এই সময়টা কি খাবো আগে, নাকি হোটেল নেব, নাকি স্নান করব, সবই কিন্তু একই টাইমে পড়েছে। তো দেখা যাক, একটা তো করতেই হবে, সিদ্ধান্ত একটা নিতেই হবে। ক্ষুধাও লাগছে, হোটেলও নেওয়া লাগে, রিফ্রেশও হওয়া দরকার, স্নানের টাইমটাও কিন্তু চলে যাচ্ছে।
এই ছিল আজকের ভিডিও। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকবে।
দাদা জানেন বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই বেড়িবাঁধে। সামনে রয়েছে এই পাশটা সাগর, আর এই পাশটা হোটেল মোটেল গুলো রাখা আছে। তো দেখা যাক কোথায় কোন হোটেল পাই কিনা। বন্ধুরা, অবশেষে কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসলাম।
সকলকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটি ভিডিও দেখার জন্য।